কালীগঞ্জে মাদ্রাসা বৃত্তি ফাউন্ডেশনের আয়োজনে মাদ্রাসা ভিত্তিক বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল ৯টায় দুর্বাটি MU Kamil মাদ্রাসায় একঝাঁক তরুণ মেধাবী শিক্ষক ও শিক্ষার্থীদের সাথে নিয়ে এ বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এ সময় পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন কালীগঞ্জ উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ গোলাম রহমান, কালীগঞ্জ থানার অফিসার্স ইনচার্জ আলাউদ্দিন, অত্র মাদ্রাসার অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ রুহুল আমিন, মাদ্রাসা বৃত্তি ফাউন্ডেশনের প্রধান পরিচালক মাহমুদুল হাসান, বিভিন্ন মাদ্রাসার অধ্যক্ষ, শিক্ষক, সাংবাদিক সহ আমন্ত্রিত অতিথিগণ। এ সময় পরিদর্শকরা বলেন, মাদ্রাসা বৃত্তি ফাউন্ডেশনের আয়োজনে অনুষ্ঠিত বৃত্তি পরীক্ষায় শিক্ষার্থীদের উচ্ছ্বাস দেখে অতি আনন্দিত হচ্ছি। সেই সাথে প্রতি বছর এরকম আয়োজনের আহ্বান করছি।
আমি এসেছি এখানে মূলত উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসের পক্ষ থেকে পরিদর্শক হিসাবে। এসে খুব ভালো লেগেছে, কারণ যে দেখলাম যে সুন্দর পরিবেশে সুষ্ঠুভাবে প্রতিটা রুমেই পরীক্ষা হচ্ছে। আমি প্রতিটা রুম ঘুরে ঘুরে দেখেছি, প্রতিটা স্টুডেন্ট দেখিনি অথবা মানে অনেক স্টুডেন্টের দেখেছি তারা সুন্দরভাবে লিখছে এখানে, এবং অনেক গার্জিয়ানকে দেখলাম তারা উৎসাহ উদ্দীপনার সাথে বাচ্চাদের নিয়ে এসেছে।
উদ্যোগে যারা এই আয়োজক, প্রথমে আমি তাদেরকেই ধন্যবাদ জানাই। আসলে এই যে ছোট ছোট বাচ্চাদেরকে বেসরকারিভাবে তাদের উদ্বুদ্ধকরণের জন্য, তাদের মন মানসিকতা পরিবর্তন করার জন্য, শিক্ষা প্রতি আকর্ষণ, সামাজিক দায়বদ্ধতা, এই সমস্ত দিক বিবেচনা করে মাদ্রাসা বৃত্তি ফাউন্ডেশন কালীগঞ্জ যে একটি ব্যতিক্রমী আয়োজন করেছে, সত্যি এই আয়োজনে আমি একজন আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত থাকতে পেরে এবং এখানে আসতে পেরে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আমার মাদ্রাসায় বেসরকারি উদ্যোগে একটি সংস্থার মাধ্যমে এই যে বৃত্তি প্রকল্প চালু হয়েছে, আমি অত্যন্ত আনন্দিত। এবং শিক্ষার উপরে এত সুন্দর একটা ব্যবস্থাপনা, সুষ্ঠু সুন্দর পরিবেশে বাচ্চারা পরীক্ষা দিয়েছে এবং সবাই আনন্দিত। আমরা যারা এখানে আসছি পরীক্ষা পরিদর্শনের জন্য বা বিভিন্ন মেহমানরা আসছেন, সবাই কিন্তু অত্যন্ত খুশি।
মাদ্রাসা বৃত্তি ফাউন্ডেশনের প্রধান পরিচালক মাহমুদুল হাসান বলেন, এবছর দ্বিতীয়, তৃতীয়, পঞ্চম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে নিয়ে বৃত্তি পরীক্ষার আয়োজন করা হয়েছে। আগামীতে প্রথম থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে নিয়ে বৃত্তি পরীক্ষার আয়োজন করা হবে।
নিয়ে এই যাত্রা শুরু করেছি। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাটাকে আসলে উন্নীত করার জন্যই আমাদের এই অগ্রযাত্রা। এখানে উপজেলা থেকে এটিও স্যার এসেছেন, উপজেলা ইনচার্জ এসেছেন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষক প্রধানরা এসেছেন, সুপাররা এসেছেন। এখানে সৈলাদি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক আছেন, চুপাইর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক আছেন, অন্যান্য ভাইয়েরা আছেন। সবার সার্বিক সহযোগিতা আলহামদুলিল্লাহ আজকে আমাদের পরীক্ষা সমাপ্ত হয়েছে। খুব দ্রুত সময়ের মধ্যে আমরা ডিসেম্বরের মধ্যে রেজাল্টটা আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব। ক্লাস 2, 3, 4, 5 এবং অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমাদের এই আয়োজন। আগামী বছর 1 থেকে আমরা 8 পর্যন্ত এই আয়োজন করব, আমাদের পরিকল্পনা আছে।
আলহামদুলিল্লাহ সবার সার্বিক সহযোগিতায় আমাদের এই বৃত্তি পরীক্ষা আজকে সমাপ্ত হয়েছে। আমরা আশা করছি তারা যেভাবে সহযোগিতা করেছেন বিগত দিনগুলোতে, আগামী দিনগুলোতে এর চেয়ে বেশি সহযোগিতার মাধ্যমে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাটাকে আমরা কালীগঞ্জের মধ্যে উন্নীত করার জন্য আমরা চেষ্টা করব। এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আমাদের সামাজিক, অর্থনৈতিক এবং ব্যবসায়িক মাধ্যমে যেভাবে আমাদের উন্নীত করা দরকার, সকল দিক বিবেচনা করে আমরা এটাকে উন্নয়ন করার জন্য চেষ্টা করব। যারা আজকে সহযোগিতা করেছেন সবাইকে মাদ্রাসা শিক্ষা ফাউন্ডেশনের পক্ষ থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি।
এবছর বৃত্তি পরীক্ষায় রেজিস্ট্রেশন করে ৩০৭ জন। এদের মধ্যে ১৮৭ জন মেয়ে ও ১০৭ জন ছেলে সহ মোট ২৯৪ জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিয়েছে। এদিকে বৃত্তি পরীক্ষায় অংশ নেওয়া শিক্ষার্থীরা উচ্ছ্বাস প্রকাশ করে বলেন, প্রতি বছর যাতে এরকম বৃত্তি পরীক্ষার আয়োজন করা হয়।
আলহামদুলিল্লাহ, আমাদের খুব ভালো লাগছে। আর আমরা এই বৃত্তি পরীক্ষাতে খুব ভালো করে দিয়েছি। আমরা চাই যেন প্রতি বছর আমরা এইভাবেই এরকম প্রতিষ্ঠানে এসে বৃত্তি পরীক্ষা দিতে পারি।
কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস 8-এ।
ক্লাস 8-এ। কেমন হয়েছে পরীক্ষা তোমার?
আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে ভালো হয়েছে। আমার অনেক ভালো লাগতেছে বৃত্তি পরীক্ষা দিয়ে। তারপর আমি সব আনসার করতে পারছি, কিছুই বাদ রাখি নাই, তো আমি পারছি। ইনশাল্লাহ ভালো হয়েছে। আলহামদুলিল্লাহ, পরীক্ষা অনেক ভালো হয়েছে। জি, কমন পড়ছে, আশা করি বৃত্তি হবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, পরীক্ষা অনেক ভালো হয়েছে।
কেমন হয়েছে তোমার পরীক্ষা?
ভালো।
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4-এ।
কেমন হয়েছে পরীক্ষা?
পরীক্ষা অনেক ভালো হয়েছে।
এই বৃত্তি পরীক্ষায় বৃত্তি পাবে বলে মনে হচ্ছে?
জি।
একইভাবে বৃত্তি পরীক্ষার আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে অভিভাবকরা বলেন, প্রতি বছর যাতে এরকম শিক্ষাবৃত্তির আয়োজন করা হয়।
আমি আন্তরিকভাবে অত্যন্ত খুশি এবং আনন্দিত যে কালীগঞ্জে মাহমুদ ভাই এর মাধ্যমে যেই বৃত্তিমূলক যে একটা প্রতিযোগিতার ব্যবস্থা করা হয়েছে, এটা যেন অব্যাহত থাকে।
কাছে খুব ভালো লাগছে। আমি আল্লাহর কাছে দোয়া করি যে সবসময় এরকম সব বাচ্চারা যে দিতে পারে আর কি, সামনে যে সরকারিরাও যে যাতে দিতে পারে।